है। अखिलेश के लोगों ने इतना सपोर्ट दिया, इतना सपोर्ट दिया कि अखिलेश जी आज पार्लियामेंट में सेकेंड लार्जेस्ट पार्टी ऑपोजिशन का हो गया। Thank you so much, thanks a lot, thanks a lot, thanks a lot. And other statement, जो हमारा एनडीए जो जोट है, मिला के सब मिला के उसका वोट परसेंटेज है छियालीस परसेंट और इंडिया में जो है, इंडिया ब्लॉक में उसका वोट परसेंटेज है इक्यावन। इसका मतलब है बीजेपी हार गया। अभी चमका के धमका के है, लेकिन ज्यादा दिन नहीं है। जो दिन वो कहेंगे टाटा बाय बाय, जनता ने उसको कह दिया, अभी उनको कहना है। ये पार्लियामेंट का काम है, पार्लियामेंट इसको देखेंगे। তাহলে সাথে নিয়ে এসেছিলাম রোদ্দুর, দিয়ে গেলাম কিছু বর্ষার সুমধুর, ফিরে যাচ্ছি আবার ফিরিয়ে দিলাম গুরু পূর্ণিমার সেই আলো, যে আলো দিয়ে আপনারা বলবেন আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো, প্রাণ ভরিয়ে তৃষায় ভরিয়ে আরো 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 দাও প্রাণ, আরো আরো আলো দাও, আরো আরো দীক্ষা দাও, আরো আরো দিশা দাও, আরো আরো শক্তি দাও, আরো আরো শান্তি দাও, আরো আরো স্বস্তি দাও, আরো আরো এগোতে দাও, আরো আরো চলতে দাও। চলায় আমাদের জীবন। চলো যাই, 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 মানুষের সেবার সন্ধানে, মানুষের কাজের সন্ধানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আর অন্যায় করবো না তো আমরা, অন্যায় করবো না তো, অন্যায়কে সাপোর্ট দেবেন না তো, দুর্নীতি থেকে জড়াবেন না তো, যারা জড়াবে তাদের সঙ্গে সঙ্গে ধরবেন তো, অভিযোগ করবেন তো। একদম মনে রাখবেন, এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান। আমরা মানুষের পাহারাদার, আমরা ভোটের সময় বসন্তের কোকিলের মতো ঘুরি না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা করি। এই কাজটা যেন সবাই মিলে করতে পারি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। আমার ছাত্র যৌবনকে অনেক অনেক ধন্যবাদ। ছাত্র যৌবন আমাদের প্রাণের প্লাবন, নবযৌবন ফিরে এসো, ফিরে এসো, নবযৌবন নিয়ে এসো প্রাণের স্পন্দন, নবযৌবন পথ দেখাও, ছাত্র যৌবন, কৃষক, শ্রমিক সবাই মিলে একসাথে আওয়াজ তুলবেন। আপনারাও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সালামু আলাইকুম।
জোহার, দণ্ডবতে, নমস্তে, নমস্কারম, ভানাক্কম, সত শ্রী আকাল জি। এবং লাস্টে কি বলা উচিত? খেলা হবে। জয় বাংলা, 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 জয় বাংলা।
অনেক অনেক ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই শহীদ স্মরণ সম্পন্ন করলাম। আপনাদের উদ্দেশ্যে বলবো,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আপনাদের সবাইকে বলবো, আমার অজস্র সহকর্মীরা তিন দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এসছে। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই তাদের সকল সহযোগিতার জন্য। যারা বাসে ফিরে যাবেন সাবধানে ফিরে যাবেন, একটু দেরি হলে হোক বর্ষার সময়। ট্রেনে যারা যাবেন দয়া করে বাইরে মাথা বের করবেন না, তার কারণ তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। মনে রাখবেন, আমাদের যাদের যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কিন্তু সেইভাবে সেখানে দায়িত্ব নিয়ে আমাদের যারা ফিরে যাবে বিভিন্ন জেলা থেকে তাদের কিন্তু ফিরিয়ে দেবেন ভালোভাবে, সুন্দরভাবে। আমি মিডিয়াকেও অনেক তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়তে হবে, করতে হবে, জিততে হবে, মানুষের সেবা করতে হবে। আমরা কারা? লড়ছে কারা? লড়বে কারা? গ্রামে গ্রামে, শহরে শহরে, রাস্তায় রাস্তায়, সব জায়গাতে সমাজের বন্ধু, দেশপ্রেমিক, মানুষের বন্ধু এগিয়ে যাবে, ভয় পাবে না। মা বোনেরা, ছাত্র যুবক, শ্রমিক কৃষক, সংখ্যালঘু, তপশিলীরাও, আদিবাসীরাও, ধামসা বাদল, মতুয়ারাও, রাজবংশীরাও, ওবিসিরাও।